মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছিল জেলে। তো আপনি এই জায়গায় দাঁড়িয়ে আমায় বলুন যে আপনি যখন শিল্পের কথা বলছেন, আপনি পশ্চিমবঙ্গে কোন শিল্প এক্সপেক্ট? ওই যে এখান থেকে তো মাদ্রিদ ফাদ্রিদে ছুটে গেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জারাকে নাকি নিয়ে আসবে, সামান্য টাটাকে তাড়িয়ে দিচ্ছে, টাটাকে তাড়িয়ে জারাকে আনতে নেমেছে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল নাকি দেউচা পাচামিতে 2 লক্ষ প্রায় আপনার কর্মসংস্থান হবে। তো তার মানে বাস্তবায়নটা কোথায়? আজকে আমরা তো কর্মসংস্থান দেখতে পাইনি, কোনো ইন্ডাস্ট্রি দেখতে পাইনি, সাধারণত একটা ছুঁচ তৈরির কারখানা পর্যন্ত আমরা দেখতে পাইনি। তাহলে আপনি এমতাবস্থায় আমায় দাঁড়িয়ে বলুন, এই বেঙ্গল মিন্স বিজনেস, এই বেঙ্গল মিন্স বিজনেস কথাটার তাৎপর্য কতটা রইল? আজকে যে মাটিতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এইটা কেবল বাংলার মাটি চুরি দুর্নীতির জন্য ব্যবহৃত হয়, কর্মসংস্থান বলুন কিংবা যুব সমাজের আর্থসামাজিক উত্তরণ বলুন, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনেও ভাবেনি, বর্তমানেও ভাবছে না, আগামী দিনেও ভাববে না।
14 বছরে তৃণমূল শিল্পের জন্য সব রকম পরিবেশ তৈরি করেছে পশ্চিমবঙ্গে, কিন্তু শিল্প কোথায়, প্রশ্ন তো থাকছে।
নিশ্চয়ই আমি তো আপনাকে সেই কারণেই বললাম যে পশ্চিমবঙ্গের শিল্পায়ন আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান কোথায়। আজকে একাধিক জায়গায় রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে পারছে না। তো জমি অধিগ্রহণ আপনি যদি না করতে পারেন তাহলে সেই ইন্ডাস্ট্রি কিংবা কারখানাটা পশ্চিমবঙ্গে আসবে কি করে? আজকে কেন্দ্র সরকার তার বাজেটে আপনি দেখতে পাবেন যে কেন্দ্র সরকার নিজস্ব বাজেটে একাধিক জায়গায় পশ্চিমবঙ্গের জন্য একাধিকবার বরাদ্দ করে এসছে। 5 বছর ধরে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করছে বাজেটে বিভিন্ন খাতে বলুন। কিন্তু আমরা এই যে কলকাতা অমৃতসর ইন্ডাস্ট্রিয়াল করিডোর থেকে শুরু করে এত কিছুর জন্য যখন পশ্চিমবঙ্গে বরাদ্দ হচ্ছে, তখন আপনি আমায় বলুন কারখানাটা যতক্ষণ না রাজ্য সরকার জমি অধিগ্রহণ করবে ততক্ষণ কারখানা এখানে করা সম্ভব হবে না। আজকে সাধারণত আপনি সেই কারণেই দেখতে পেয়েছেন যে আমি আজকে কর্মসংস্থান ছেড়ে দিলাম। আজকে আপনি রেলের ক্ষেত্রে আসুন না, এত কোটি টাকা অর্থাৎ 13,955 কোটি টাকা বরাদ্দ করা হলো পশ্চিমবঙ্গের জন্য, কিন্তু কি কাজ হয়েছে পশ্চিমবঙ্গে আজকে রেলের জন্য? আজকে আপনি দেখুন একাধিক জায়গায় জমি দিচ্ছে না রাজ্য সরকার। আজকে প্রায় আপনি দেখতে পাবেন যে মুখ্যমন্ত্রী যখন তৎকালীন রেলমন্ত্রী সেই সময় 4400 ওই 97 কিংবা 4779 এরকম কোনো একটা ফিগারে সেই সময় বরাদ্দ হয়েছিল। আজকে প্রায় তার থেকে 3 গুণ বেশি বাজেটে বরাদ্দ হচ্ছে। ইউপিএ আমলে জামানাত থেকে আজকের দিনে প্রায় 3 গুণ বেশি বরাদ্দ হচ্ছে। তো এই যে বরাদ্দটা হচ্ছে, তাও আপনি দেখুন প্রায় 60,000 কোটি টাকা এসে প্রায় 41টা রেল প্রকল্প এখনো শ্লথ হয়ে রয়েছে। তাহলে এর দায় কার? এর দায় সরাসরি রাজ্য সরকারের। কারণ একাধিক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি রাজ্য সরকার চুরি দুর্নীতি করতে পারবে না কিংবা ক্রেডিট নিতে পারবে না বলে বারবার কেন্দ্র সরকারের সাথে বিরোধিতা করে গেছে। তো কেন্দ্র সরকারের সাথে বিরোধিতা করে রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকার মানুষকে বঞ্চিত করেছে। তাই এই নীতির আমরা তীব্র বিরোধিতা করি এবং আমরা যুব সমাজ, আমি আজকে দল বল নির্বিশেষে সবকিছু ছেড়ে দিয়ে যুব সমাজের প্রাথমিক চাহিদা হচ্ছে কর্মসংস্থান। আজকে এই মাটিতে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলো শিক্ষকের অভাবে ভুগছে, শিক্ষক নিয়োগ হচ্ছে না। রাজ্য কেন্দ্র সরকার প্রপোজাল দিচ্ছে, বলছে যে মানে একলব্য মডেল স্কুলের প্রপোজাল দিয়েছে কেন্দ্র সরকার। আমাদের মানে তৎকালীন সাংসদ সুভাষবাবু ছিলেন বলে তিনি অনেক চেষ্টা করে দুটো একলব্য মডেল স্কুল বাঁকুড়ায় নিয়ে আসতে পেরেছিলেন। এবং প্রাক্তন আমাদের ঝাড়গ্রামের সেই সময় কুমার হেমব্রম ইয়ে ছিল, কুনার হেমব্রম আমাদের সেই সময় সাংসদ ছিল, তাই জন্য একটা আমাদের সেই সময় একলব্য মডেল স্কুল হয়েছিল। কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গে আজ কোথায় আপনি কর্মসংস্থান কিংবা কোথায় আপনি শিক্ষার জায়গাটা দেখতে পাচ্ছেন? দেখুন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছিল জেলে। তো আপনি এই জায়গায় দাঁড়িয়ে আমায় বলুন যে আপনি যখন শিল্পের কথা বলছেন, আপনি পশ্চিমবঙ্গে কোন শিল্প এক্সপেক্ট করছেন দাদা?
মুখ্যমন্ত্রী তো অনেক সময় বলে থাকেন যে সরকারি চাকরির পিছনে না ছুটে চা বিক্রি করো।
দেখুন, মুখ্যমন্ত্রীর ব্যাপারটা হচ্ছে, মুখ্যমন্ত্রী সবটাই ইয়ার্কির ছলে কিংবা মজার ছলে জাস্টিফাই করার চেষ্টা করেন। দেখুন, আমি খারাপ বলছি না, কিন্তু আমার আজকে 37টা প্লট রয়েছে, আমার আজকে একাধিক সম্পত্তি রয়েছে, কিন্তু যখন অন্যের ছেলে হবে তখন মুড়ির টিন আর চা নিয়ে বাইরে বেরোতে হবে। এই জিনিসটার আমি সব থেকে তীব্র বিরোধী। মানে আপনি আমায় বলুন, বাংলায় অনেক প্রবাদ আছে যে মানে পরের ছেলে যত উচ্ছন্নে যায় তত আনন্দ, এরকম প্রবাদ রয়েছে বাংলায়। তো মুখ্যমন্ত্রীর ব্যাপারটা তাই, যে আমার 37টা প্লট আছে, আমার ক্যাবিনেটের নেতাদের অপা সপা গপা একাধিক সম্পত্তি রয়েছে, কিছু কিছু নেতার গার্লফ্রেন্ড উন্নয়ন হয়েছে, কিছু কিছু নেতার দেখতে পারবেন অবৈধ সম্পর্কের উন্নয়ন বেড়েছে। তো এইগুলো যখন আমার মন্ত্রিসভার হয়েছে, তো পরের ছেলেরা যত উচ্ছন্নে যায় আমার তত আনন্দ। তাই সে মুড়ির টিন নিয়েই বেরোক আর ঘুগনি বিক্রি করতেই বেরোক, আমার কি যায় আসে, পরের ছেলে তো। এবার স্বাভাবিকভাবে আর যে পরের ছেলের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী ভোট নিচ্ছে, সেই পরের ছেলেকে কার্যত ভবিষ্যৎটাকে অন্ধকার করবার লক্ষ্যে নিয়ে যাচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমার মনে হয় এই মুখ্যমন্ত্রীর এই সব কথা থেকে সংবাদ মাধ্যম কিংবা মানে সাধারণ মানুষকে বিরত থাকতে বলবো এবং উন্নয়নের পথে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নীতিতে এগোতে বলবো।
একেবারে আদানি আম্বানির বিরুদ্ধে সাংসদে একেবারে সরব হয় তৃণমূলের বিধায়ক সাংসদরা, সংসদে সরব হয়। আর অন্যদিকে রাজ্যে আজকে বাণিজ্য সম্মেলনে আসছেন মুকেশ আম্বানি।
হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি 2021 সালে 10,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট হবে, বিজিবিএস এ দাঁড়িয়ে বলেছিল। আদানি নাকি 10,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে। আপনি আমায় বলুন তো, আজকে 2025 সালের ফেব্রুয়ারি মাস, আপনি বাংলার কোনো কোনায় দেখাতে পারবেন 10,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে? দেখুন, ইনভেস্টমেন্ট কথা না, এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে ফেক কিছু আস্থা দেওয়া, মানে যেই আস্থাগুলো কার্যত কোনো মানেই দাঁড়ায় না এই আস্থার, জাস্ট একটা শো। আজকে কেন্দ্রীয় বাজেট হয়েছে, তার বিরোধিতা করতে হবে, দেখাতে হবে পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমরা ব্যাপক কাজ করেছি।
চুরি দুর্নীতিটা অলরেডি সামনে চলে এসছে, তাই আমরা কতটা মৌস্বাক্ষর করাতে পারছি। ওই যে এখান থেকে তো মাদ্রিদ ফাদ্রিদে ছুটে গেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জারাকে নাকি নিয়ে আসবে, সামান্য টাটাকে তাড়িয়ে দিচ্ছে, টাটাকে তাড়িয়ে জারাকে আনতে নেমেছে মাটিতে। মানে আমরা সেই সময় দাবি করেছিলাম যে রিয়েল মাদ্রিদ ক্লাবে ঢুকতে দেবেন না। পশ্চিমবঙ্গে এমনি আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লাবের টাকা ঝেড়ে সরকার চালাচ্ছে, মাদ্রিদ ফাদ্রিদে গেলে কখন দেখবো রিয়েল মাদ্রিদ থেকে যে কোনো প্লেয়ারের হয়তো ব্যালন ডি'অর চুরি করে নিয়ে চলে এসছে, বলা যায় না, বলা যায় না। তো স্বাভাবিকভাবেই আপনি যার কথা আমায় বলছেন তার তো চরিত্রটা আপনাকে জাস্টিফাই করতে হবে। আপনি তো দেখেছেন তার পরিবারের বধূ সোনার চামচ চুরি করে নিয়ে চলে এসছে, এয়ারপোর্টে ধরা পড়েছে, সোনা চুরি করছে, একদম প্রকাশ্যে যারা চুরি করে তাদের নিয়ে কি বলবো? চোরকে আপনি সাধু বানাতে চাইলে, আপনি যদি মনে করেন যে মুখ্যমন্ত্রী যদি আজকে মনে করে যে আমি মহাকুম্ভে গিয়ে সন্ন্যাসী হব, ওনাকে কেউ কোনোদিন সন্ন্যাসী হিসেবে মেনে নেবেন না। স্বয়ং ভগবান উনি মহাকুম্ভের জলে যতই ডুব দিন, 4টে ডুব দিন আর 5টা ডুবই দিন, ওই ডুবেও তিনি পুণ্য অর্জন করতে পারবেন না।